দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে দর্শক, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার তেরো জানুয়ারী দুই হাজার পঁচিশ।
আইয়ে মোর পিছে মোর আমার ফালালে কেন দেখবেন আমার
আর দেখাবো দর্শক আপনাদের কোয়ালিটি ফুল ছোটো ছোটো ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। ভাই
মুরগি নিয়ে যান, ওনা মুরগি নিয়ে যান, ভালো হবে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
চাচাদের দেখাচ্ছেন এটি?
হ্যাঁ চাচারা দেখি তো অনেকক্ষণ থেকে
দর্শক এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে। আর ভিডিও কিন্তু একটু মুশকিল হবে দর্শক করানো, কারণ আমদানি যেরকম হয়েছে লোকের পরিমাণটা কিন্তু কম না, প্রচুর পরিমাণে লোক এবং আমদানি দুটা মিলিয়ে। আর এই যে এটি কিন্তু হাতে ধরে নিয়ে কথা হচ্ছে,
না আপনি জব করে এলি না কি করে এলি?
আর এই পাশে এটি নিয়ে কিন্তু চলছে মারামারি, এটি নিয়ে কথাবার্তা চলছে দর্শক। আমরা এটি একটু শোনাচ্ছি
ভালো লাগলো বা মুরব্বী। আর এক হাজার কমত নেবেন তাহলে এখন আদে ভাইয়ের ভিডিও সামনে একটা গরু বেসমো। বিসমিল্লাহ আল্লাহ কয় তাহলে তুলে দিই। কন কন একবারে কন, একবারে কন কন। আহা, এটা হলো একান্ন কলছে, এবার এটা এক হাজার এক হচ্ছে এবং এক আসেন বা মুরব্বী আপনারা তিনজন খুশি
দর্শক। এই যে এটি কিন্তু চলছে কথাবার্তা। এই যে তলা, বয়সে কিন্তু মোটামুটি পাঁচ মাস হবে।
কি হয় ভাই? এখন যদি একটা কথা হুট করে কই তাহলে আবার কবেন আমার ভাই তুই এই কথা কইলু, এই জন্যই করছি। নেবেন?
আপনি শেষে কত চাইলেন
আমি একষট্টির কথা কইছি, নেবেন আপনি? কন একবারে কন, একবারে কন, কত ভালো করে কথা কন, দেওয়া দাম কন।
দর্শক? শেষে কিন্তু
হ্যাঁ
ষাট চাওয়া দাম,
কি এক হাজার দিবি রে পাগলা, এটা কত ষাট চাইছি আর কত একান্ন, এক হাজার দিলে বাউন্ন হচ্ছে। কন একবারে কন, আপনি দিছি করুন কন, জবান দিয়ে কন খালি। হ্যাঁ আর কিছু পারবেন না, আরো এক হাজার কম দিয়ে নেবেন, কত হলে নেবেন? মানুষ তো খুব জেদি লোক, একটা জিনিস পালবেন ভালো করে, একটা দেখে শুনলে দাম কন, কন দাম কন। হ্যাঁ কন, এই বিসমিল্লাহ আল্লাহ ধরেন, বিসমিল্লাহ ভাই দিছি কত? হ্যাঁ মুরবি সাহস পাচ্ছে না বা, মুরবি সাহস পাচ্ছে না। হ্যাঁ এটা ধরেন, বিসমিল্লাহ ভাই ধরেন না একেবারে। পাঁচ হাত দেবেন, যান লেগেলেন, যান কয় টাকা লস যান, যান লেগেলেন, যান যান লেগেলেন, আরাও করেন না। কন আপনি তো শেষ
শেষে কিন্তু পঞ্চান্ন দর্শক দেখছিলাম আমরা, দেখাশোনা চলছে।
বাউন্ন বাউন্ন চুয়ান্ন দিলেছেন, দিয়েছেন আরো এক হাজার কম, তিপ্পান্ন হাজার দাম, যান লেগেলেন, যান যান বাউন্ন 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 বান্ন হলে লিখছি
হয়ে গেল দর্শক, বাহান্নই হয়ে গেছে, একে দিয়ে দিলেন।
লেগেছে হ্যাঁ দিয়ে দিছি ভাই।
চাচারা তো জবান থেকে একটু নড়ে না, আপনি তো একবার আছে একেবারে।
না এখন আমি বেচমো, বেচার জন্য আমার ধরেন লাভ না হলে আসলে হলেও বেচমো।
আচ্ছা, বগলার ভাই কিন্তু দর্শক আমাদের।
এটা লেগেছে
কটা আপনার আজকে মোটামুটি মাল?
আরে ষাটটা লিয়া চলো ভাই, দুই তিনটে বেচা হচ্ছে আর আজ বাদ বাকি আছে।
সাতটা, দুই তিনটা, এটাও একটা চলে গেল, বাহান্নয় চলে গেল দর্শক।
হ্যাঁ
এই যে
লেগে যান, জানাই যান মুরবি যান।
আমরা ভিডিও করতে করতে কিন্তু একটা বেচা কিনে আপনাদের দেখালাম বাহান্নর ভিতর, সুন্দর করে দেখে নিন বাচ্চাটি, পাঁচ মাস বয়স হবে দর্শক। ভাই কালেকশনগুলি দেখি বড় ভাইয়ের।
আরে এটা দেখেন তলাটা দেখেন, গরু গরু সবগুলোই ভালো।
আচ্ছা, বয়সে কেমন ভাই এটা?
বয়স হবে চার সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস।
হ্যাঁ এটা সাওয়া পুষ্পান্ন হাজার হলে বিক্রি করবো।
চাওয়া কেমন, বিক্রি কেমন? ছয়চল্লিশ সাতচল্লিশের ভিতর বেচা কিনা, যে জ্ঞান জাম ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ গরুর মুখ মাথা ভালো, তলা বাট ভালো।
সাড়ে চার মাস বয়সের বাচ্চা দর্শক, কোয়ালিটিতে বেশ ভালো।
হ্যাঁ
এটি দুই নাম্বার ভাইয়ের কালেকশনে আছে, এটার সঙ্গে জোড়া একই দাম।
এটা জোড়া, এটা জোড়া।
ও এটা এটা না, এই দুটি কিন্তু জোড়া হবে দর্শক, দুটি কিন্তু কোয়ালিটিতে বেশ ভালো, খাবার দাবার কোনো সমস্যা নাই, দুটি কিন্তু সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ গরুর জাত ভাই, দুটো একবারে হাই কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চা।
তলাগুলো একটু দেখে দেন দর্শককে। লেজগুলো কতখানি করে
লে গিরের ওপরে, গিরের ওপরে
গিরার উপরে, আর ঝুল কেমন আছে? ঝুল
দেখলেন
ঝুল সামনের ঝুলটা
ডাউন, ডাউন পাবেন না, ডাউন পাবেন না, ডাউন পাবেন না, বাচ্চার ডাউন পাবেন না।
একবার ঝুল, আচ্ছা ঝুল নাই না?
না এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
জোড়া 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 কত?
জোড়া দাম সবার দেড়শো ভাই, বেচা কেনা তিরিশের অল্প একটু কম হলে বেচবো।
হ্যাঁ বেচা কিনা তিরিশের একটু কম।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আর কথা বলার তো সুযোগ হবে, কি বলেন? কথা বলার কিন্তু সুযোগ আছে দর্শক, তিরিশের একটু কম চাইছে ভাই, বলে নিতে পারবেন।
হ্যাঁ
এই দুটি,
আর আর এই একটা আছে,
এটি আর একটা, এটা বয়স আনুমানিক পাঁচ মাস এর ভিতরে, পাঁচ মাস সাড়ে পাঁচ মাস,
ও পাঁচ সাড়ে পাঁচ মাস এরকমই হবে। মুখ মাথাটা দেখেন, বাচ্চার চোখগুলো দেখেন হাইব্রিড।
সবগুলি হাইব্রিড
হ্যাঁ অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা। এটা কেমন চাইছেন?
ও ভাই এটা সাওয়া বাহাত্তর হাজার।
বাহাত্তর। আর বেচা কিনা ষাট বাষট্টির ভিতর।
হ্যাঁ ষাট বারো তেলে বিক্রি করবো। হ্যাঁ
দর্শক কথা বলার সুযোগ আছে সবগুলি বাচ্চায়, যেহেতু আশেপাশে কাস্টমার আছে, একটু রিয়েল ধরতে ভাইরা কিন্তু বাইর করতে চায় না, তবে নিতে চাইলে কথা বলে নিতে হবে। এটি একটা, আর একটা কই আপনার?
ও ভাই আর না এ সাইডে আসা তিনটে বিক্রি হবে, একটা বেচবো আর আগে দুটো বেচছি।
ওই চারটা তিনটা, এই কয়টা মালই ছিল আজকে।
হ্যাঁ ষাটটা মালিলে যাচ্ছি ভাই।
বাজার কেমন পাচ্ছেন আজকে?
বাজার খুব খারাপ ভাই, ও দেখলেন না কিরকম মানে গারাক
বিক্রি তো তিনটা অলরেডি করলেন, হাটের শুরুর দিকে তো বিক্রি করে দিলেন, তার মানে তো দাম পাচ্ছেন একটু মনে হয়।
ভাই, খুব সীমিত।
আচ্ছা, যোগাযোগ করলে তো দেওয়া যাবে এই ধরনের বাচ্চা।
হ্যাঁ অবশ্যই ভাই,
আর আমার দর্শককে দিতে হলে একটু
অবশ্যই আপনি দর্শকের জন্য ছাড় আছে ভাই, আপনি দর্শকের জন্য ছাড় আছে।
যোগাযোগ করলে ফ্যাসিলিটি অবশ্যই দেওয়া লাগবে। নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
হ্যাঁ
দর্শক ভাইয়ের নামটা এবং ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন, আমার বাড়ি বগুড়া মহাস্থানগড়।
হ্যাঁ দর্শক, এটি ভাইয়ের ঠিকানা। আর এই ক্যাটাগরি বাচ্চাগুলি কিন্তু ভাইদের ব্যবসা নিতে পারেন, ভরপুর কালেকশন থাকে দর্শক। আর আমদানি কিন্তু আজকে চোখ জুড়ানো দর্শক, সোমবারের হাট। আমরা এক নজরে আপনাদের আমদানিটাই দেখাই কেমন আমদানি হয়েছে বাচ্চা। এই যে এই পাশে কিন্তু মোটামুটি কয়েকশো বাচ্চা আছে দর্শক, ভরপুর কালেকশন। আরও কিছু দেখাই আপনাদের, ছোট বড় সব মিলিয়ে। ভাইয়ের হাতে কয়টা আছে আজকে?
আজ আমার হাতত গরু নাই,
চাচা ভালো আছেন? কেমন চাইছেন বাদাম এটার? চাওয়া দাম কেমন?
এটা চা দাম পঁয়ষট্টি, দাম কমে গেছে তো, গরুর বাজার কম।
মাত্র এত কম? আচ্ছা, চাওয়া দাম কিন্তু পঁয়ষট্টি, বয়সে ছয় মাস হবে। কেমন দাম দিচ্ছে মোটামুটি কাস্টমার?
ভাই ভাই দাম বলতেছে
ও আপনি বলছেন, আপনি কত বলছেন?
বান্ন পয়সা।
বাহান্ন। আপনার টার্গেট কত বেচা কিনা?
ভাই আমার টার্গেট ওই পুষ্পান্ন ছাপ্পান্ন লোক গরু বিক্রি করবো।
পঁচপান্ন ছাপ্পান্ন। কথা বলে নিতে হবে দর্শক, হাটের ব্যাপার, দাম কিন্তু একদম হয় না, বলতে বলতে যা হয়। এই যে পঞ্চান্নের ভিতর আমাদের কিন্তু বড় ভাইয়ের হাতে কিছু দেখছি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে?
ভালো ভাই,
ভালোই হচ্ছে? ও ভালো না। এই যে ভাইদের হাতে কিন্তু চার মাস পাঁচ মাস এই বয়সের বাচ্চাগুলি বেশি দর্শক দেখতে পাই আমরা। ভালো আছে। এই পেঁচিটার দাম কেমন ভাই? এটা কি মন্ডি না শিং আছে? ও শিং আছে। চল্লিশ হলে দিবেন? চল্লিশ করে বেচা কিনা দর্শক, একবারে ছোট কিন্তু, তিন মাস বয়সের ভিতরে।
আমার কাছে দাম কম খালি,
সব থেকে দাম কম আপনার কাছে। আচ্ছা দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন, এটা কেমন নেওয়া যাবে? এটা
চল্লিশ চল্লিশ চাওয়া পঁয়ত্রিশ হলে বেচবো।
চল্লিশ পঁয়ত্রিশ ক্রোসের ভিতর, দাম তো একটু বেশি কম হচ্ছে না দর্শক? এই যে কান এত কম বললে তো দর্শক বুঝে যাবে, কি বলেন
না দর্শককে বলে যাবে ভাই, অরিজিনাল যে দাম সেই দাম বলতেছি।
দর্শক? ভাই কিন্তু একটু দাম কম শোনাইছে, এগুলা মোটামুটি চল্লিশ প্লাস কিনতে হবে কিন্তু, চল্লিশের উপর। আর অতিরিক্ত গ্যাঞ্জামের পরিমাণ দর্শক, মোটামুটি যেটুকু ধারণা দিলাম এইটুকুই আজকে ভিডিও। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।